নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে শনিবার, আর সকাল সকাল ওই কালকে যে তেলটা বানিয়েছিলাম ওটাকে একটা কন্টেনারে রাখার জন্য এগুলোকে ছেঁকে তেলটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। এটা বানানোটা যতটা সহজ, কিন্তু এটাকে মানে স্টোর করে রাখার ব্যাপারটা মানে প্রসিডিউরটা একটু লং। তো এই যে জিনিসগুলোকে ছেঁকে ছেঁকে রাখছি, এর মধ্যেও কিন্তু অনেকটা তেল থেকে যায়। তো এক সাইড করে একটু থালাটাকে একটু ঢাল করে রাখলে তেলগুলো আস্তে আস্তে বেরিয়ে যাবে। তো হাত দিয়ে চেপে চেপেও তারপরে কিছুটা তেল এখান থেকে বের করতে হয়। আর এই যে সব ডাস্ট করে দিয়েছিল ওইগুলো গুঁড়োগুলো বেরাচ্ছে, চালনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। তো হাত দিয়ে চেপে চেপে তেলগুলোকে বের করে নেব, আর দুটো কৌটোয় রেখেছি, দুটো কৌটোয় ভরে নেব। তো এত কিছু প্রসেস করতে করতে আজকে অনেক দেরি হয়ে গেছিলো। তারপর যেহেতু গ্রহণও আছে, তাই জন্য একটু তাড়াতাড়ি আমরা খেয়ে নিয়েছিলাম। আজকে গিমা বাটা করেছিলাম কাজু বাদাম দিয়ে, আর লাউ চিংড়ি করেছিলাম একটা ঘন্ট, আর করেছিলাম মাছের টক সব রকম আনাজ দিয়ে। দুপুরে অনেকক্ষণ ঘুমানোর পর সন্ধেবেলা আমি সন্ধে দিয়েছিলাম, তারপরে এই চারটে প্রদীপ পশ্চিম দিকে জ্বালিয়েছিলাম। তো ফেসবুকে দেখছিলাম সবাই বলছে, ওই জন্য আমি ভাবলাম ঠিক আছে যদি ভালো হয় জ্বালিয়ে দিই ঘরের মঙ্গলের জন্য। তারপরে হরি মন্দিরে তো প্রত্যেক দিন এখন অনেক করে লোক আসে, ওদের মিটিং হয়, মন্দিরটা উদ্বোধন আছে বলে।
আয় রে, লাগিয়ে দে, লাগিয়ে নাও।
আমি আর আমার বড় ছেলে মিলে একটু আমার মায়ের ঘরে যাচ্ছিলাম। বাবার শরীরটা কিছুদিন ধরে ভালো নেই, তো আজকে শনিবার ছিল, ওই জন্য একটু যাচ্ছিলাম। তারপরে দাদার সাথে একটু আলোচনা করারও ছিল। আর বাজারে আজকে প্রচুর ভিড়, ঈদের কেনাকাটা করার জন্য সবাই বেরিয়ে পড়েছে। বিশেষ করে চশমা দোকান, জুতো দোকানে তো প্রচুর ভিড়। আর জামা কাপড়ের ওদিকটাতে যাওয়া হয়নি, ওদিকটাতে কেমন ভিড় বোঝা যাচ্ছে না। তো ওই সামনের যেই জুতো দোকান বা চশমার দোকানে প্রচুর ভিড়, আর ইমিটেশন দোকান আছে, তো ওদের পর্ব আছে, ওরা কেনাকাটা করছে প্রচুর। শনিবার দিন মানে এতটা ভিড় সাধারণত থাকে না, তো আজকে দেখলাম প্রচুর ভিড়। তো পোস্ট অফিস মোড় হয়ে আমরা বাড়ির দিকে যাচ্ছি।
ভিড় তো জুতা দোকান। আরে শুরু হোক, বল।
হ্যালো।
হ্যালো ওরকম কে বলে? ঠিক করে বল।
হ্যালো।
আবার হ্যালো।
হ্যালো।
স্কুলে যাচ্ছ তুমি? কোন স্কুলে গো?
ডিলাইট।
ডিলাইট। দিয়ে কী করো স্কুলে গিয়ে?
স্কুলে আমি ভালো মেয়ে আছি।
ভালো মেয়ে হয়ে যাও। ঘরে?
ভালো।
ঘরেও ভালো মেয়ে। আর মা বাড়িতে? মা বাড়িতে কি হয়ে যাস? ভালো।
তুই কাকে বেশি ভালোবাসিস রে? দিদিমাকে? দিদিমাকে? আর সোনামণিকে? সোনামণি আসুক, আমি বলবো কুচুমানা দিদিমাকে ভালোবাসে বলেছে। আমি বলে দেবো, দাঁড়া, সোনামণিকে আমি বলে দেবো। বলবো না? আচ্ছা, সোনামণি এলে কি বলবি? সোনামণির নাম বলবি নাকি?
লাইভ করবে?
না, ভিডিও করছি।
কেন আমাকে করো না, তাকে করো।
বিবি শো তাড়াতাড়ি।
চুপ করো। ওই হ্যাঁ বিবি,
আরে তোমার গলা শুনে ভয় পেয়ে গেল।
সেটা সেদিনকে কি একটা
কিরে খেলা কেমন দেখলি বল?
রিকি দাদা আসছে, রিকি দাদা আসছে এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ বল বল, কেমন খেলা দেখলি?
এই এরকম ব্লগ করছে আমাকে। পিসেমশাইকে বল।
তোকে ব্লক।
এ মামা বাড়িতে আয় রে। হ্যালো।
বাড়ি ফিরলাম, যা গরম, এখনো রকি খায়নি। রকিকে আগে খাইয়ে দিই, তারপর আমাদের খাওয়ার ব্যবস্থা করব।
আমার রুটি করা ছিল, এসে গরম গরম বেগুন ভাজলাম আর মাছের কালিয়াটা গরম করলাম আর শসা পেঁয়াজ কাটলাম, দিয়ে বসে গেছি রুটি বেগুন ভাজা আর মাছের কালিয়া খেতে। আর রকি এখানে আমাকে দেখছে আমি কি খাচ্ছি। ওকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি, ও শুয়ে গেছে আর আমিও খেতে বসে গেছি। খাওয়াটা শেষ করে নিই, তারপর আমিও বিছনা করব, তারপর বড় ছেলেকে একবার ফোন করতে হবে। অন্য দিন হলে সে একটু মাছ টাছ চায়, আজকে যেহেতু একটু বেশি রাত হয়ে গেছে তো ওর ঘুমও পেয়ে গেছে, ওই জন্য সে চুপ করে শুয়ে আছে আমার পাশে আর দেখছে আমি কি খাচ্ছি না খাচ্ছি সব সে দেখছে। আর ওর কিন্তু ঘুম পেয়ে গেছে প্রচুর, চোখে প্রচুর ঘুম, চোখ মানে ওর চোখ ছোটো ছোটো হয়ে আসছে, আলোটা বন্ধ হয়ে গেলেই ও টানা ঘুমটা দেবে। আর ওকে একটু এসি চালিয়ে দিলে তো ও সাথে সাথে একদম ঘুমিয়ে যাবে সে।
এখন 12টা বাজে, তো বড়কে ফোন করলাম, বড় ছেলেকে, তার বন্ধুর বাড়িতে গেছে, পূজা বাড়িতে, তার এখনও হয়নি, মানে ঘর তোলা হয়েছে কিছুক্ষণ আগে, এখনও খাওয়া হয়নি। বললো একটু ওয়েট করো আমি আসছি। ওই কারণে ভাবলাম আর যখন একটু সময় আছে একটু বসি, অনেক সারাদিন অনেক ছুটাছুটি হয়েছে, একটু বসি। তো রকিও ঘুমাতে পারছে না, মানে ঘরে সবাই না এলে ও ঘুমাতে পারে না। রাত্রে এই দুটো প্রোডাক্ট মুখে লাগাতে হবে। এই যে গানটা আসছে না, কপি। তুমি ক্রিম মাখবে? এসো রকি, একটু ক্রিম মাখবে, এসো। ক্রিম মাখবে না? কি তুমি চোরের মতো তাকিয়ে থাকিস কেন রে?
এইমাত্র ফোন করতে বললো আসবে না, বা ভোর রাতের দিকে আসবে, পুজো দেখছে, ঠাকুর ভাসলে মনে হয় আসবে। তো আমিও নিচের গেটটা লাগানো ছিল না, আমি লাগাতে এলাম। আর আমাদের ঘরে জগন্নাথ ঠাকুরের ছবিটা কত সুন্দর, খুব ভালো লাগে আমার।
আমি রাত্রে গেটটা লাগিয়ে আলো বন্ধ করে ঘুমিয়ে যাব। আর এদিকে রাস্তায় আমার পাহারাদাররা বসছে, এরা নতুন এসে জুটেছে এখানে। এই একটা, এখানে একটা কালো আছে, আর ওইখানে ওষুধ দোকানের সামনে শুয়েছে তো আমাদের বুড়ি, মাঝে মাঝে বেরায়, মাঝে মাঝে বেরায় না। তো ব্লগটাকে আজকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। টাটা।